হ্যালো বন্ধুরা, আজকে আমি মেলায় গিয়েছিলাম। মেলায় গিয়ে আপনার একটি দোকানে দেখি নতুন খাবার তৈরি হচ্ছে। খাবারটি হলেন কি সেটা আপনাদের বলবো। খাবারটির নাম হলো পটেটো চিপস ও স্প্রিং পটেটো চিপস। প্রথমেই খাবারটির নাম বললাম, তারপরে খাবারটি এবার কীভাবে বানাচ্ছে আপনাদের দেখাবো, থাকুন। প্রথমে একটি আলু নিল, আলুটি ভালো করে ধুয়ে নিল, খোলা সমেত ভালো করে ধুয়ে নিল। তারপরে ওই আলুটি আলুটির গায়ে একটি শক্ত কাঠি গেঁথে দিল। তারপরে আলুটি নিয়ে একটি মেশিনে দিল, দিয়ে ভালো করে পাক দিল, পাক দিয়ে পাক দিয়ে পাক দিয়ে চিপসের মতন করলো। করে ওর গায়েতে কাঠিটা দাঁড় করে স্প্রিংয়ের মতন সাজিয়ে নিল। নেওয়ার পরে ওই চিপসের মতন স্প্রিংয়ের মতন হয়ে যাওয়ার পরে ওর গায়ে কর্নফ্লাওয়ার লাগিয়ে দিল, ভালো করে উল্টে পাল্টে ভালো করে কর্নফ্লাওয়ার লাগিয়ে দেওয়ার পরে ওর গায়ে বাদামের গুঁড়ো ছড়িয়ে দিল, দিয়ে তেলে ছেড়ে দিল। তেলে ছাড়ার কিছুক্ষণ পরে আবার উল্টে দিল, দিয়ে এদিক ওদিক উল্টানোর পরে দশ পনেরো মিনিট পরে ওটা ভাজা কমপ্লিট হলো। ওটাকে তুলে নিল, তুলে নিয়ে ওর গায়ে মশলা ছড়িয়ে দিল। মশলা দিয়ে দুরকম সস লাগিয়ে দিল। সস দুটোর নাম হলো একটা হোয়াইট সস, একটা টমেটোমের সস। দেওয়ার পরে একটি কাগজে করে কাস্টমারকে দিয়ে দিল। দেওয়ার পর কাস্টমার ওই দাম হলো, ওর দামটি হলো, ওই খাবারটির দাম তিরিশ টাকা নিয়ে নিল। দেখলেন তো বন্ধুরা কত সুন্দর খাবার। এর ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার, কমেন্ট ও লাইক করে দেবেন। এই দোকানটির নাম হলো মা তারামা potato chips.
Your smile keeps playing, you're miles away, yeah. I would go overseas just like that. Don't overthink it, why can't you stay here? Give me the call and I'll just be there like that. I don't understand it, but you keep me together when everything around me keeps me under pressure, yeah. It's so overwhelming, but I will wait forever so you can come and get it. I don't understand it, I don't understand. Why try so much to get back?